কেউ যদি আমাদের এই গরুর মধ্যে কোনো অসুবিধা অবলম্বন করছি, মানে ল্যাবরেটরি নিয়ে যদি কেউ পরীক্ষা করতে পারে, তাহলে আমরা চ্যালেঞ্জের সহিত বলতে পারি 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা,
দুনিয়ায় তার জরুরত পুরা করার জন্য 2 নাম্বার আল্লাহ তাআলা রাখছেন ব্যবসা। এই জন্য আমরা গরুর ব্যবসাটাকে আমরা বাইছে নিছি।
লাইভ ওয়েটের কোনো সিস্টেম না, মানে হাটে যেরকম দামাদামি করে দর করে কিনবে সেটাই সেইভাবে কিনা যাবে।
না, হ্যাঁ, দামাদামি করে দাম দস্তুর করে, যেহেতু দাম দস্তুর করাও একটা সুন্নত। আমরা ইনশাল্লাহ গরু প্রথম থেকে লালন পালন করার পরে এই পর্যন্ত আমরা কোনো লসের মুখ দেখিনি আর কি, আমরা লাভই দেখছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিশ্চয়ই প্রতিদিনের মতো আজকেও অপেক্ষায় ছিলেন যে কোন খামারের ভিডিও চিত্র নিয়ে আমরা হাজির হব। হ্যাঁ দর্শক, আজকেও নতুন একটি খামারের ভিডিও চিত্র আপনাদেরকে দেওয়ার জন্য চলে এসেছি আমরা কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় যে কারাগার আছে সেই কারাগার থেকে অল্প একটু পেছনেই চরপানিয়া যেই গ্রাম, সেই গ্রামের ইনসাফ এগ্রোতে। মাশাআল্লাহ, আমার হাতের বাম দিকটাতে কিন্তু বিশাল বিশাল গরু আমরা দেখতে পাচ্ছি। তো এই ইনসাফ এগ্রোতে কতগুলো গরু লালন পালন হচ্ছে, কিভাবে লালন পালন হচ্ছে, 2024 কোরবানিকে কেন্দ্র করে ওনারা কতগুলো গরু প্রস্তুত করছে আপনাদের জন্য এবং কিভাবে সেই কোরবানির গরুগুলো আপনারা ওনাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন, তার পাশাপাশি কিন্তু আমরা আজকে গরুর দামও আপনাদেরকে জানাতে পারবো, কারণ এখন আসলে সবাই গরুগুলোর পাশাপাশি গরুর দামটাও জানতে চাচ্ছেন। তো চলেন কথা না বাড়াই, কথা বলি এই খামারের যারা আছেন ওনাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ।
আল্লাহ ভালো রাখছে। মাশাআল্লাহ, গরু তো খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এবার এই যে 24 সনের জন্য কুরবানির জন্য রেডি করছি আর কি ইনশাআল্লাহ।
রেডি করছেন। কতগুলা গরু পালতেছেন এখন?
আমরা ষাঁড় গরু আছে আমাদের এখানে 30টা, আর গাই গরু না ঠিক ওই দামড়ি আর কি, বকনা আছে 2টা
আচ্ছা, শুরুতে একটু জানাইতে চাই, সেটা হলো খামার সম্পর্কে যদি নাই জানাই আসলে তাহলে তো হয় না। গরু নিয়ে আমরা কথা বলবো, গরুর দাম দরও জানাবো, জানানো তো সম্ভব নাকি?
ইনশাআল্লাহ।
আচ্ছা, জানি একটু এই খামারটা কতদিন থেকে করছেন?
আমরা প্রায় 6 বছর যাবত করতেছি।
মাশাআল্লাহ, ওই পাশে একটা, এই পাশে একটা, দুইটা সেট দেখলাম।
এই বছর একটা দুইটা সেট, এটা নতুন সেট এই বছর করছি, আর ওইটা আপনার 6 বছর যাবতই চলতেছে।
ওইটা 6 বছর যাবত চলতেছে। তো গরুর খামারের সাথে সম্পৃক্ত কিভাবে হইলেন?
গরুর খামারের সাথে আমাদের এটা পোলট্রি ফার্ম ছিল, তো এটার মধ্যে বেশি সুযোগ সুবিধা করতে না পাইরা তখন উদ্যোগ নিলাম যে ঘর যখন পইরে রইছে কিছু গরু লালন পালন করি।
আচ্ছা
প্রথম 4টা না 6টা গরু লইলাম, তারপর সেই দিয়ে এটা মোটামুটি ব্যবসা ভালোই আছে।
আচ্ছা
তারপর থেকে গরু লালন পালন করা আরম্ভ করলাম।
আচ্ছা, মোটামুটি ভালোই আছে। তাহলে 6 বছরে লাভের অবস্থা, লাভে আছেন তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যাক, খুবই ভালো। অনেকেই তো বলে যে ভাই গরুর খামার করে তো আসলে একেবারে সব শেষ হয়ে গেল, লস করতেছি। আসলে তারা হয়তো গরুটা আসলে লালন পালন করতেই জানে না মনে হয়।
না, আমরা ইনশাল্লাহ গরু প্রথম থেকে লালন পালন করার পর এই পর্যন্ত আমরা কোনো লসের মুখ দেখিনি আর কি, আমরা লাভই দেখছি।
আচ্ছা, যাই হোক, অনেকেই হয়তো মনে মনে এখন বলতেছে ভাই বললো কোরবানির গরু দেখাবে, দাম দর সম্পর্কে জানাবে, তো এখন আসলে অনেক কথা বলতেছে। চলেন আর কথা না বলি, এই যে গরু সম্পর্কে একটু জানাই। 30টা ষাঁড়, 30টা ষাঁড়ই কি 24-এর জন্য প্রস্তুত?
হ্যাঁ, 30টি আমাদের এই বছর মানে 24-এর জন্য প্রস্তুত।
24-এর জন্য প্রস্তুত, বাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই গরুর ব্যবসায় জড়িত হইলেন কিভাবে বা কেন যদি জানি?
আসলে দুনিয়ায় তার জরুরত পুরা করার জন্য 2 নম্বরে আল্লাহ তাআলা রাখছেন ব্যবসা। 1 নম্বরে কৃষি, 2 নম্বরে ব্যবসা।
আচ্ছা,
এই জন্য আমরা গরুর ব্যবসাটাকে আমরা বাইছে নিছি। আর আপনার আরেকটা জিনিস হইল, মানুষ আল্লাহ তাআলা বানাইছি আবাদতের জন্য, যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষকে বানাইছি শুধু আমার আবাদত করব। এখন কোনো কোনো লোক ব্যবসার সফলতা আনতে পারে না, আল্লাহ তাআলা তাদের সফলতা দেন না, তাদের উদ্দেশ্য থেকে অন্যকে ঠকানোর। আমরা যে ব্যবসাটা করতেছি এই ব্যবসাটা ইনসাফের সহিত করতেছি এবং আমাদের এই ফার্মের নামও রাখছি ইনসাফ এগ্রো ফার্ম।
বাহ বাহ।
তা আমি দুনিয়া যা কিছু করি এটা আল্লাহর হুকুম রাসূলের তরিকা যখন হবে, এটার মধ্যে ইনসাফের সহিত করা হবে এবং এটার মধ্যে অসৎ উপায় অবলম্বন করা হবে না, তখন আমার এই দুনিয়া নামাজরা হজ জাকাতের পরে দুনিয়ার জরুরত হিসাবে যে জিনিসগুলি আমি করবো ব্যবসা, ওই ব্যবসাটাও আমার আবাদতে পরিণত হয়ে যাবে। তাই আমরা এই ব্যবসাটাকে ইনসাফের সহিত করি, গরুকে কোনো অসৎ উপায় অবলম্বন করি না, কোনো কেমিক্যাল এটাকে খাওয়াই না, এটার মধ্যে কোনো খাদ্যের মধ্যে কোনো আমরা ভেজাল দিই না যে ফুলা মোটা তাজা হঠাৎ করে হওয়ার জন্য।
তো এখন একটু গরুগুলো সম্পর্কে একটু জানতে চাই। এই যে মাশাআল্লাহ খুব বড় একটা শাহিওয়াল কি এটা?
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এই গরুটা আপনার এখানে কতদিন থেকে লালন পালন করতেছেন? কত দাঁত?
শাহিওয়াল গরুটা আমরা লালন পালন করতেছি পরে 8 মাসের উপরে, 8-9 মাস,
8-9 মাস। কয় দাঁতের গরু এটা?
2 দাঁতের।
কেমন ওজন আছে এখন?
এটার ওজন আছে 550 কেজি।
550 কেজি লাইভ ওয়েট এই মুহূর্তে আছে। এর দাম কিরকম চিন্তা ভাবনা করতেছেন?
এটা আমরা দাম চিন্তা ভাবনা করতেছি 3.5 লক্ষ টাকা হইলে আমরা এটা ছেড়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, 3.5 লক্ষ টাকা।
জি
3.5 লক্ষ টাকায় যে যেটা বললেন, কিছুটা তো দামাদামি করা যাবে নাকি? নাকি
হ্যাঁ, কিছুটা আছে, আমার দামাদামি করার জন্য কিছু সুযোগ আছে।
কিছুটা সুযোগ আছে।
জি,
আচ্ছা, এই যে এরপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটাও মোটামুটি মাশাআল্লাহ বেশ সুন্দর একটা রং, গায়ের রং। এর লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট আছে 520 কেজি।
520 কেজি।
জি, কুরবানি আইতে আইতে আরও এটা কিছু বাড়বো, ওজন বাড়বো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কীরকম দাম চিন্তা ভাবনা করতেছেন?
এটা চিন্তা ভাবনা করতেছি 3,20,000-এর মতো হইলে আমরা ছেড়ে দেবো, কিছু আলাপ আলোচনা করার সুযোগ আছে।
আলাপ আলোচনা করার সুযোগ আছে মাশাআল্লাহ। এরপরে তো বড় একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি আমরা, একবারে বিশাল সাইজ। এনে যদি একটু চাপায় দিই আমরা এই, তাহলে মনে হয় এই শাহিওয়ালটা ও তো বাপরে বাপ, গরু তো লড়ানো মুশকিল হয়ে গেছে। বাহ, বিশাল একটা শাহিওয়াল, একেবারে লম্বাও যেরকম মাশাআল্লাহ, একেবারে সবকিছু মিলে খুব সুন্দর লাগতেছে। এটার সম্পর্কে একটু জানি।
এটা বর্তমানে ওজন আছে 600 কেজি।
কয় দাঁত?
এটা দুই দাঁতি।
এটাও দুই দাঁত। কিরকম চিন্তা ভাবনা করতেছেন দামের?
এটা চিন্তা ভাবনা করতেছি এটা 3,60,000 হইলে বিক্রি করবো আর কি।
3,60,000 হলে বিক্রি করবেন। এখন একটু জানতে চাই, সেটা হলো যে আপনার এই খামার থেকে একেবারে যদি আমরা জানতে চাই যে সর্বনিম্ন রেঞ্জটা, যে কত টাকায় গরু সংগ্রহ করা যাবে। আপনার এখানে তো ছোট গরু আছে দেখলাম আমরা।
এখানে আমাদের সর্বনিম্ন যে গরুটা আছে এটা অন্তত 1.5 লক্ষ টাকার নিচে আমাদের এখানে গরু নেই।
সর্বনিম্ন রেঞ্জটা হচ্ছে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা,
আচ্ছা, সর্বোচ্চ হচ্ছে
3,60,000 টাকা।
3,60,000। লাইভ ওয়েটের কোনো সিস্টেম নাই, মানে হাটে যেরকম দামাদামি করে দর করে কিনবে সেটাই সেইভাবে কিনা যাবে।
না, হ্যাঁ, দামাদামি করে, দাম দুস্তুর করে, যেহেতু দাম দুস্তুর করাও একটা সুন্নত।
আচ্ছা,
আপনার যে কোনো দামে এক দামে বিক্রি হয় না, দাম দুস্তুর করাও সুন্নত। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুমি যে কোনো জিনিস ক্রয় করো, দামাদামি কইরা দাম ঠিক করো। এই জন্য দামাদামির কিছু সুযোগ আছে।
দামাদামির কিছু সুযোগ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইবার এই দিকটাতে আমরা যাই, যে ছোট গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই। এই যে একেবারে সুন্দর লাল।
এটার বলা হয় আশা, লাল আশা। এটা সমস্ত শরীর যা আছে একবারে চোখের বেওয়া পর্যন্ত, শিং খুরা পর্যন্ত লাল। এটাকে আশা গরু বলা হয় আর কি, লাল আশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম লাইভ ওয়েট আছে এটা?
এটা লাইভ ওয়েট আছে 420 কেজি।
420 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম পড়বো এটার 2,50,000 টাকা। কিছু আলাপ আলোচনার সুযোগ আছে।
1000 টাকা। কিছুটা আলাপ আলোচনা করা যাবে।
এই গরুটার লাইভ ওয়েট আছে 400 কেজি।
আচ্ছা,
এটা বিক্রি করবো আমরা মনে করেন 2,40,000 টাকা। হ্যাঁ,
2,40,000 টাকা। মানে বিক্রি করবো বললে তো আসলে বিক্রি মানে ওইটাই টার্গেট, আর যদি বলেন যে দাম চাচ্ছেন আর কি, হয়তো কিছুটা দামাদামি করা যাবে,
আমরা দাম চাইতেছি আর কি। হ্যাঁ, আমরা দাম চাচ্ছি এটা 2,40,000 টাকা, দামাদামি সুযোগ আছে।
দামাদামির সুযোগ আছে। আচ্ছা, এখন একটু যদি জানতে চাই যে আসলে এই যে গরুগুলো প্রস্তুত করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে আপনারা প্রস্তুত করতেছেন?
আমাদের প্রধান খাদ্য হলো গরুর ঘাস, এবং এই ঘাসের পাশাপাশি আমরা স্লাইড কিছু দানাদার খাদ্য খাওয়াই। দানাদার খাদ্যের মধ্যে আছে গমের ভুসি, ভুট্টা, এবং আমরা নিজেরা ভুট্টা চাষও করছি।
আচ্ছা
হ্যাঁ, আমরা নিজেরা ভুট্টা চাষ করছি, ওই ভুট্টাও আছে। তারপরে আপনার আছে বুট ভুসি, যেটা ছোলা বলা হয়, আর ধানের কুড়া, এই আমাদের খাদ্য।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর শিংয়ের একটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটার ওজন আছে বর্তমানে 500 কেজি, এবং ঈদের বাকি আছে আরও 20-25 দিন, 25-26 দিন বাকি আছে। ওই সময় আস্তে আস্তে আরও কিছু ওজন বাড়বো। এটার দাম চাচ্ছি আমরা 3,30,000। যদি কাস্টমার আসে তো তাদের সাথে দামাদামি করার সুযোগ আছে, তারপরে কিছু কম বেশি আমরা বিক্রি করবো।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর এই যে গরুটা দেখতে পাচ্ছি, লাল টকটকে একেবারে, যদিও শিং নেই কিন্তু মাশাআল্লাহ সুন্দর একটা চুটও আছে, দেখতেও কালারটা অনেক সুন্দর, গলা কম্বল নাভি সব মিলে। এই গরুটা সম্পর্কে জানি, লাইভ ওয়েট কত?
এই গরুটার লাইভ ওয়েট আছে 440 কেজির মতো।
440 কেজির মতো।
জি,
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি 2,70,000, আলোচনার সুযোগ আছে, 70,000 সুযোগ আছে।
দাম চাচ্ছেন 2,70,000, আলোচনার সুযোগ আছে। আচ্ছা, গরুটা আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, মানে কোরবানির জন্য যেই ধরনের গরু হওয়া দরকার, যে দেখতে সুন্দর, হ্যাঁ, সাইজ, গায়ের রং সব কিছু মিলে কিন্তু খুব ভালোই লাগতেছে আমার কাছে গরুটা। যাই হোক, যদি কারো পছন্দ হয় তো আসলে দামাদামি করে এটা নিতে পারবে।
হ্যাঁ, দামাদামির সুযোগ আছে।
তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেই। মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো খামারটা ঘুরলাম, গরুগুলি আপনাদের দেখাইতে পারলাম আমাদের দর্শকদেরকে।
ক্রেতাদের উদ্দেশ্যে আমার বক্তব্য হলো যে আমরা 2024 সনের জন্য কুরবানির জন্য গরুগুলি আমরা হালাল উপায়ে অসৎ উপায়ে অবলম্বন করি নাই, এবং কেউ যদি আমাদের এই গরুর মধ্যে কোনো অসৎ উপায় অবলম্বন করছি, মানে ল্যাবরেটরি নিয়ে যদি কেউ পরীক্ষা করতে পারে, তাহলে আমরা চ্যালেঞ্জের সহিত বলতে পারি 10 লক্ষ টাকা পুরস্কার দিব।
আচ্ছা, মাশাআল্লাহ, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ হয়ে গেছে।
এবং হ্যাঁ, যদি কোনো দর্শকের ক্রেতার পছন্দ হয় তো নিতে পারেন, আসতে পারেন। অতত গরু ক্রয় করেন বা না করেন, তাদের কাছে আমার আপত্তি হইল, দাবি হইল, তারা আমাদের এই পরিবেশটা আমাদের ফার্মের মধ্যে একবার এসে পরিদর্শন করে যায়, যা বলছে এটা আমাদের এই সততাটুকু আছে কিনা।
বাহ, খুবই ভালো লাগলো। তো দর্শক, আসলে এই ইনসাফ এগ্রো ঘুরে ঘুরে জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে 2024 কোরবানিকে কেন্দ্র করে ওনারা যে গরুগুলো প্রস্তুত করেছে সেগুলোর লাইভ ওয়েট কীরকম, কয় জাতের গরু, দেখতে কেমন এবং সেই গরুগুলোর দাম ওনারা কীরকম রাখছেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। শেষ করে দিচ্ছি আজকের ভিডিও চিত্র। আগামী ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।